মানে আর মেজাজটা গরম হয় না বেআই, তাহলে আপনি বেআইনে লইবেন না খান্দি।
বেআইনে না হইলে কোরবানির মজা হয়। আমি কি আশা ভরসা করছি, আমি এবছর পাড়ায় দিয়ে কোরবানি দিয়ে নিজেই পাড়া হয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেআইনে আরেন নাই, বেআইনি কই?
আরে
কেমন আছেন তাহলে?
ভালো আছো?
ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা ভালো আছো?
তা ওই
কি অবস্থা, শরীর স্বাস্থ্য ভালো?
ঈদ মোবারক।
ভালো আলহামদুলিল্লাহ। তা রেখছো না এবার ওই যে বিয়েরই অগর লইয়েন না বেআইনে রে,
না হ্যাঁ, দাফা দাফি হরসালাম আইতে আপনার বেআই নে হে মাথায় খারাপ তারে না কয় তোমরা যাও যাই খাই লই আসতে যাও, বেআইরেও লইয়ে এবার কই টই দিয়েছে আমার।
এটা কোনো কাম করলেন কোন? বেআইনে না হইলে কোরবানির মজা হয়। আমি কি আশা ভরসা করছি, আমি ওদিকে সবকিছু আপনি জানেন না বেআই, আমি কদ্দুর কি করছি।
আচ্ছা যাই হোক, আগে পুত্র দেখলাম না গেলে কই?
হ্যাঁ বেটা এদিকে,
পুত্রা এদিকে ওদিকে এদিকে।
হ্যাঁ সামনে এদিকে, এদিকে।
হ্যাঁ তাহলে যান, মা ওই জানে আই নাই, হেরা কি পিছনে পড়ছে?
না না পিছনে পরে নাই, তোমার মা ওই হে আবার ওই যে কইলাম না গেডি ব্যথা, হেই আর এখন জ্বালা হইছে, গরুর গোস্ত খাই হে এনাকে লাইছে গেছে গেডি দেশ কাজ করিয়া এই লেগে আইতে নাই।
আর সর্বনাশ কাম, হেরে আপনি হ্যাঁ খাওয়ান কা। তাই তাহলে যান, বেআইনি আয় নাই।
আরে না ওর লেপর আছে, এরপর কয় তুমি যাও মাইয়ে যাওয়া লাগবে না, বেয়াই রে লই সবাই লই আই ওই কইটই দিয়েছে।
এবারে তুই থাম দি। যাই বেআই, এখন আমি একটা বিপদের মধ্যে পড়ে গেছি বুঝছেন। আমি এবছর পাড়ায় দিয়ে কোরবানি দিয়ে নিজেই পাড়া হয়ে গেছি। কি কম বেআই, যে বাড়ি যে বাড়ি দিছি একসের গন্ধ সবাই ফেরত দিয়ে গেছে, ঘরে রাঁধছে কেডা টেক পা। এইবার শেষকাল মানুষের দিয়ে দিছি, আমি বাজার দিয়ে গরুর গোস্ত আনছি। আমি কথা চিন্তা করি
কে তাই আমনে বলে বলত দিয়ে কোরবানি দেন,
না বেআই, আমি এবছর পাড়াই হইছি, পাড়ায় দিয়ে কোরবানি দিছি, আমি ওই বলত এবছর আগে তেরি নেই।
মানে আর মেজাজটা গরম হয় না বেআই, তাহলে আপনি বেআইনে লইবেন না খান্দি।
তাই ওরে লইয়া ও না লই তোমার তো মাথা ব্যথা রাখি।
না এইটাই আমার মাথা ব্যথা, আপনি বেআইনে লইয়েন উচিত, তাহলে আপনি এটা মুড়ি ভালো কামারেন না। হ্যাঁ আনেন না কখন?
আরে ওর লেখা পড়া আছে হেললি গায়ে নাই।
কি যে আবার আছে কোরবানির বন্ধ দেশ না
এবারে তুই থামবি, এ তুই থাম, এবে লন ঘরে লন।
কমে যাইবে ঘরে। আমি এ বুঝলে আমি বেআইনে আনবে না, এ বুঝলে আমি কোরবানিতে বাড়িই থাকতাম না।
বড় ভাই আপনারা কেমন কথা কইলেন, আমার বইনের আনার হাতে আপনি এরকম করেন কি লিগে? আমি বুঝলাম না কিছু। সমস্যাটা কি আমরা?
আরে আব্বা বোঝেন না, কমের পানি কমে গড়ায়।
এ তুই তুই চুপ থাক, বাজে কথা কইস না। আর তুই তুই কোনো কথা কবি না। এবে লন খাওয়া দাওয়া কর।
হ্যাঁ ওটা আপনি বেশি বোঝেন সবসময়। এখানে বেআইনে না ইয়ে আমরা কেমনে যাবে? আমি যাইয়ে নিজে একটা হুন্ডা লই যাই, যাইয়ে বেআইনে লইয়ে 1 লাখ খামু।
আচ্ছা আমি বুঝলাম না পুত্র এরকম আর কিনলে গিয়া?
আমিও তো বুঝি না, তাই বোঝেন না, ওই আগে আসলে ডাবল, এখন ত্রিবল বানাচ্ছে।
হ্যাঁ
এগুলো কিন্তু কোনো কথা হইতে পারে না।
কি কথা হচ্ছে না?
বড় ভাই, আমার সম্মান দিয়ে দেখে আপনি কিন্তু যাই সেই করতে পারেন না।
না তোমরা সব পারবা। আমার ভাই তোমার বোন বিয়ে হচ্ছে, এবার তুমি আমার বাড়ি আত্মীয় আমার বোন ধরে তুমি ফুসলাই ফাসলাই নেছো না?
আমি হ্যাঁ হ্যাঁ টানেন কি লেগে আমার বুঝান।
না এটা টানবে আমার কোনো জীবন না, আমার লগে কোনো মানে নাই।
আরে এত কথা কই এ বে লন লন
কমে যাইবে, আমি বিয়ে যাই লই আমি 1 লাখ খাবো।
তাই যা তুই লই এ বে লন কর লন যা যা লই এ বে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কমে গেছে।
আরে আন্দি জেরে লইতে আছে, সমস্যা নাই।
এবার
এইবার আমি যদি রাজি থাকেন আমিও রাজি, কোনো ই নাই, দুঃখ নাই।
এবার তুই কি কও?
আরে পোলা মানে কই কসু আমি ঘরে লন।
হ্যাঁ।
আরে কইলাম বন্ডিয়ার আর কি এই নাই। কি করবো আর যা করার।